নমস্কার, কেমন আছেন সবাই? আমাদের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, আর আজকে কিন্তু বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। এখন বাজে বেলা সাড়ে এগারোটা। আর সকালবেলা কিন্তু প্রচণ্ড রৌদ্র উঠেছিল, আর এখন মানে রৌদ্রটা কমেছে, কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছে। কালকেও কিন্তু এরকমই ছিল, সকালবেলা পর্যন্ত প্রচণ্ড রৌদ্র ছিল আর প্রচণ্ড গরম ছিল, তারপরে বারোটার পর থেকে প্রচণ্ড হাওয়া ছিল। আশেপাশে অনেক জায়গাতেই শোনা যাচ্ছে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে বৃষ্টি নেই। তিন দিন থেকে মানে প্রচণ্ড হাওয়া দেয়, শুধু বৃষ্টি নেই। আর এইদিকে দেখুন না, মানে সাইডে আখ গাছ ছিল, মানে আখ গাছগুলো যে আছে হাওয়াতে ওগুলো বেঁকে গিয়েছে। আর বেদুর ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেগুলো কিন্তু আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যেগুলো ভিডিও দেখেননি সেগুলো কিন্তু অবশ্যই গিয়ে দেখে আসবেন। তো বেদের জন্য আজকে কৃষ্ণার ড্রেস অর্ডার করেছিলাম, সেগুলো এসেছে। সামনে তো জন্মাষ্টমী, আর বেদের তো এইবার প্রথম জন্মাষ্টমী, তাই ইচ্ছা আছে ওকে একটু গোপাল সাজানোর। তো ড্রেসগুলো এসেছে, তো এখন আর দেখবো না, এখন বেদকে স্নান করাতে হবে। আর পরে স্নান টান করানোর পরে ও যখন ঘুমাবে তখন দেখতে হবে ভালো মতন ঠিকঠাক এসেছে কি না। নাহলে দেখুন ওর সামনে কিছুই করা যায় না, ও এগুলো নিয়ে টানাটানি করে। পরে দেখা গেল যে গোপাল সাজানোর আগেই সব ছিঁড়ে গেল। তো এগুলো রেখে দিই এখানে, আর আগে ওকে নিয়ে গিয়ে স্নান করিয়ে দেবো। দেখুন রেখে দিলাম জন্য কিন্তু ওর মনটা কিন্তু সেই খারাপ হয়ে গেল। আর বেদকে কিন্তু আজকে মাথার মধ্যে একটু ক্লিপ বেঁধে দিয়েছি। চুলগুলো এত বড় হয়েছে না, কপালে এসে থাকে, আর কপালটা প্রচণ্ড ঘামে, আর ওখানে প্রচণ্ড গুড়ি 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 গোটা হয়, মানে সরি ঘামাচি হয়, লাল লাল ঘামাচি। তার জন্য মানে ঝুঁটি বেঁধে দিলে তো খুলে ফেলে, আর এতটাও বড় হয়নি যে খুলতে পারবে না ঝুঁটিটা, তো কী করি ক্লিপ দিয়েছি। তো এখানে এসেছি জল গরম করতে বেদের জন্য, আর দেখুন বাইরে কি হাওয়া। তো বেদের স্নানের জলটা বসিয়ে দিলাম। আর জল গরম করতে বেশিক্ষণ সময় লাগবেও না, কারণ ট্যাঙ্কির জল তখন এমনিতেই গরম হয়ে থাকে গরমের দিনের জন্য। আর বাইরে এত হাওয়া হচ্ছে গ্যাসটাই ধরছে না, তো জানলাটা আটকিয়ে দিই বাইরে হাওয়াতে, না হলে গ্যাসটা জ্বলবে না। তো দেখুন আটকাতেই পারছি না, এত প্রচণ্ড হাওয়া দিচ্ছে, নয়তো না গ্যাসটা জ্বলতে চায় না। তো জানলাটা আটকিয়ে দিলাম। আর এদিকে বেদের জলটা গরম হতে থাক। আর এদিকে দেখুন ও কী করছে, নিচে ছেড়ে দিয়েছি, আর এদিকে সবজিগুলোকে এসে হাতাচ্ছে। আমি স্নানের আগে ওকে কিছুক্ষণ নিচে ছেড়ে দেই, আর এখন যেহেতু গরম তাই তোকে তেল মালিশ করা হয় না। আর সবজি এখানে রেখে, সামনে সবজিওয়ালা এসেছিলো, সবজিওয়ালার কাছে সবজি রেখেছি, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, মূলো শাক, বেগুন। আজকে তো নিরামিষ, নিরামিষের দিন কী রান্না করবো কী করবো না এটা নিয়ে একটা মাথায় অনেক বড় চাপ থাকে। তো দেখা যাক পরে কি রান্না করবো, সেটা পরের চিন্তা। তো ওর বাথটাবটাকে নিয়ে আগে বাথরুমের সামনে রাখি, জলটা গরম হলে পরে স্নানটা করিয়ে দেব।
আর ওকে তখন বাথরুমে স্নান করাই। আর এখানে যে বেদের শিং মাছ, তো অনেক দিন থেকে কিন্তু খাচ্ছে, প্রতিদিন চারটা করে দেই, নিরামিষ দিনের দিন দেই না। তো মোটামুটি কিন্তু আট নয় দিন খেয়েছে, তাও এখনও এতগুলো আছে, এটাকে জল পাল্টে রাখতে হবে। আর এই যে ওর স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এখন ড্রেসটাও পরিয়ে দিলাম। কিন্তু আজকে কি জানেন তো, বিছানা থেকে পড়ে গেছে, সাইডের থেকে একদম এই যে এখানে পাকার মধ্যে ঠাস করে পড়ে গেছে, পিছন দিকে পড়ে গিয়েছিল, মানে মাথাটা যে ঠাস করে পড়েছে সেটার একটা আওয়াজও হয়েছে। মানে আমি তো প্রচণ্ড ভয় পাচ্ছিলাম, তারপরে বরফ দিয়ে কিছুক্ষণ ঘষে দিলাম, তারপরে কিন্তু চুপ করেছে, কিন্তু অনেকক্ষণ কান্না করছিল, তার জন্য কিন্তু পরে আর ভিডিওটা কিন্তু কন্টিনিউ করা হয়নি। আর না প্রচণ্ড দুষ্টু, দেখুন ও জানলার দিকে ছিল, আমি এদিকে আসলাম, ও এখন সাইডে চলে গেল। তখন কিন্তু যেইভাবে সাইডে বসেই কিন্তু পড়ে গিয়েছিল, মানে যে সাইডে আমি গিয়ে দাঁড়াবো ও তার অপোজিট সাইডে গিয়ে অপোজিট সাইডে চলে যাবে। আর প্রচণ্ড স্পিড, মানে এক সেকেন্ডের মধ্যে যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে এইরকম, একখানে কিছুক্ষণ সময় চুপ করে থাকেই না। আর আমার যেহেতু একা না, আমার খুব অসুবিধা হয়ে যায় ওকে নিয়ে কাজ করতে, কারণ সংসারের কাজ তো করতেই হবে, তার সাথে সাথে ওকেও দেখতে হয়। এই করে কিন্তু আমাদের রান্না খাওয়া দাওয়া কাজ কিন্তু প্রায় সময় ইনকমপ্লিটই থেকে যায়। তো এখন দেখুন ও যে ব্যথা পেয়েছে ওকে কে বলবে, ও দিব্যি আবার ওর মতন বান্দরামি শুরু করে দিয়েছে। এখন আবার জানলার এদিকে এসেছে। ও এখন কি করে, জানলার এই যে সাইডে ফাঁকাটা, মানে বিছানার সাইডে যে ফাঁকাটা, এদিক দিয়ে পা ঢুকিয়ে দেয়। তো ওকে ওই দিক থেকে নিয়ে আসবো। দেখুন এখন আমি বিছানার মধ্যে বসেছি, ওকে প্লাস্টিকটা দিয়েছি, এটার মধ্যে আমার একটা কুর্তি আছে। প্রথমে কালকে ওই কুর্তিটাকেও জানলা দিয়ে ফেলে দিয়েছিল, তো আজকে ভাবছি কুর্তিটাকে বের করবে, কিন্তু বের করতে পারছে না, অনেক কষ্ট করে চেষ্টা করে যাচ্ছে। আর ও জানেন তো, মানে ও হচ্ছে বিছানা থেকে কিন্তু এর আগেও কিন্তু দু তিনবার পড়েছে, কিন্তু পেছন দিকে মাথাটা দিয়ে পড়েনি। তো ও যেদিকে পড়ে বারবার ও সেখানে গিয়েই বসে, মানে বাচ্চাদের থেকে এরা স্বভাব কিনা আমি জানি না, মানে যেই সাইডে ব্যথা পাবে সেই সাইডে গিয়ে বারে বারে বসবে। তো ও না, ও ঘুমাবে, তারপরে কিন্তু আমি রান্না বান্না করবো, না ঘুমালে কিন্তু রান্না বান্না একদমই করা যায় না, কারণ ও প্রচণ্ড চঞ্চল। আর যেহেতু এখন স্নান করেছে তাই নিচে ছেড়েও দিব না, কারণ এটা ওটা ধরবে, আবার নোংরা হবে হাত পা, ভালো লাগে না স্নানের পরে। তো ওকে নিয়ে না এখন দোলনাটার মধ্যে যে বসিয়ে দিলাম, এখানে যদিও ঘুমায় তাও কিন্তু এক দেড় ঘন্টা ঘুমাবে। আর এখন দোলনাতেও বসতে চায় না, তো ওর মনটাকে বসানোর জন্য ওকে কিন্তু আমি বিস্কিট খাইয়ে দিচ্ছি। আর এটা কিন্তু সুগার ফ্রি আটা বিস্কিট, তো এটা মানে অর্ধেকটা নিয়েছি যাতে ওর মনটা কিছুক্ষণ বসিয়ে থাকে। আর এই সময় কিন্তু আমি হনুমান চালিসা পাঠ করছিলাম। তো এ সেপারেট একটা ভিডিও আমি এর আগেও আপলোড করেছি, যেটাতে আমি ওকে হনুমান চালিসা পাঠ করে শোনাই, রামস্তুতি পাঠ করে শোনাই, তারপরে কিন্তু ও ঘুমায়। তো এইভাবে কিন্তু মানে হনুমান চালিসা পাঠ করতে করতে ও কিন্তু ঘুমিয়ে পড়বে।
আর তারপরে কিন্তু আমি রান্না বান্না করব। আর রান্না বান্না কমপ্লিট করার পরে তারপরে কিন্তু আমি ওর যে ড্রেসটা এসেছে সেটা কিন্তু আমার দেখতে হবে, সেটা সব কিছু ঠিকঠাক আছে কি না। ঠিকঠাক না থাকলে কিন্তু আবার রিটার্ন করতে হবে, কারণ সময় তো আর বেশি দিন নেই। এক্সচেঞ্জ করতে, এক্সচেঞ্জ করলে কিন্তু ওটা কিন্তু আবার মানে যদি সময় মতো না আসে তাহলে কিন্তু আমার যে মানে প্ল্যানটা করে রেখেছিলাম সেটা কিন্তু সাকসেসফুল হবে না। তো তখন এখানে ঘুমিয়ে পড়বে, তো ঘুমাক। এই যে দেখুন এখন সন্ধ্যা হয়েছে, তো ড্রেসটাতে অনেকটাই প্রবলেম আছে। প্রথমত তো ধুতিটা একটু ছোট, আবার ময়ূরের পালকটা দেয়নি, স্টিচটাও খুব একটা ভালো না, এমনিতে কালারটা খুব সুন্দর। তো এটা কিন্তু আমি আবার রিটার্ন করে দেবো।